আহ মুই কয়টা দিন বুঝছো ওই থাকবো না, মুই একটু এক জায়গায় যাবো,
কে কি হয়েছে, কমে যাবি?
এই মুই লন্ডন যাবো, ইউকে যাবো।
কি কহ হাবু, তুই লন্ডন যাই মগো সারিয়া?
আমি চিন্তা করতে আছি কি, এই যে তুই যে চলে যাবি, এই সেকেন্ড চেয়ারম্যানের মুখের উপরে কথা কইবে না কেডা, হ্যাঁ কথাগুলোর জবাব দেবে না কেডা, হে তো আমার উপরে অত্যাচার চালাইবে না।
আরে বেডা, সেকেন্ড চেয়ারম্যান হচ্ছে একটা জাত সাপ। তোর যাওয়ার কথা হনলে এরপর যে মগর উপরে যে স্টিম রোলার চালাইবে, তা হেইয়ের প্রতিশোধ আমরা নিমু কেমনে? মোরা তো কোনো প্রতিবাদ করতে পারবো না।
সাগর কথাটা কিন্তু বেটা ভালোই কইছে, মোর মনে ধরছে।
আহ আহ তুই কি কইলি? তোর তো তুমি এই কথা আশা করি না। ওরে বেটা, সেকেন্ড চেয়ারম্যান যতই লাফালাফি করুক, যতই আউটফাউট করুক, মনে মনে কিন্তু এখন সে তো করে ডরায়, কারণ সে জানে যে তোরা প্রতিবাদ করতে শিখিয়ে গেছো, অন্যায় করিয়ে সে যে পার পাইবে না সে বুঝিয়ে গেছে, বুঝছো?
এ কথা কিন্তু সত্য, এ হাবু যে লন্ডন যাইতে আছে, ইয়া সেকেন্ড চেয়ারম্যান হোনার পর যে কি জলাটা জ্বলবে রে ভাই। তয় হাবু, তুই লন্ডন যাইতেছ কয়দিনের লইগিয়া? তুই কি আর দেশে আবি না? ওখানে কি আবার পড়াশোনা শুরু করবি?
না, এই বিষয়টা মুই আসলে ক্লিয়ার না যে কতদিন থাকমু, কবে আমু। ওই আমার লন্ডনে বন্ধু আছে তো, সেই সব ব্যবস্থা করছে, এখন যাওয়া লাগবে বুঝছো, না যাইয়ে উপায় নাই। অনেক গেলে বুঝতে পারবো যে কতদিন থাকবো নাকি। তবে আমি তো ব্যবহার তো করে জানাবো, তো করে না জানাইয়ে থাকবো, ওগুলো কন্ট্যাক্ট থাকবে না মোর। তবে এইটা নিশ্চিত থাক, ডলার পাউন্ড ওই লোকে মুই বিদেশ যাইতে আসি না, ওখানে যাইয়ে চাকরি বাকরি করবো হ্যাঁ মোর কোনো ইচ্ছা নাই। হ্যাঁ যদি করতামই তাহলে তো অস্ট্রেলিয়াই করতাম, অনেক ভালো সুযোগ আছে না হেকালে বললে গিয়া মুই গ্রামে ফিরিয়ে আমু, তো কবে আমু এইটা এই মুহূর্তে কইতে পারতেছি না, বুঝছো?
একটা কথা কি হাবু জানো, আমি একসময় ভাবতাম কি যে আমি মনে করো উন্নত কোনো রাষ্ট্রে যাবো, যাইয়ে টাকা কামাই করবো, মজা মাস্তি করবো, কিন্তু তোরে দেখি আমি একটা জিনিস শিখছি কি জানো, বিদেশ যাবো কা, আমাকে দেশটা কি কোনো অংশে কম নাই, আমার গ্রামটা কি কোনো অংশে কম নাই? গ্রাম বইয়ে ভালো মন্দ ইনকাম করিয়ে ভালো মন্দ থাকা যায় না। এবার বিদেশ যাওয়া লাগবে কি লিগে? আমাকে দেশটা অন্যান্য অনেক দেশের চাইতে সুন্দর, বিদেশি মানুষ বাংলাদেশে এই দেখবে, গড়বে, হেরা মনে করে এখানে মজা মাস্তি করে চলে যাইবে। মগো দেশটা তো খালি ভালো হয় না কি লিগে জানো, এই যে সেকেন্ড চেয়ারম্যানের মতো কিছু বজ্জাত মানুষজনের জন্য এই দেশটা উন্নত হইতে পারতে আছে না, নাইলে এই দেশ কবে উন্নত হয়ে যাইতে।
<laughs> সমস্যা নাই, এই যে আমরা ঘুরিয়ে খেড়াইতে আসি না, তো চিন্তা করছো যে গ্রামে এত বড় অনুষ্ঠান হইবে, এই হইবে, আমি পারতাম একলা জীবনে পারতাম
না।
না
যদি তোরা সাহায্য না করতি। এখন সবাই সবার জায়গা থেকে প্রতিবাদ করতে হবে, অন্যায়ের প্রতিবাদ করবি, দেশ অটো জায়গা মতো চলিয়ে দিবে।
না না,
হ্যাঁ, তাই আমার এই গোছ গাছের একটু বিষয় আদি আছে, হলে কি আমি যাই?
আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা হইবে। তাহলে তাহলে বাড়ি বাড়ি যা, বাড়ি যাই এখন কি করবি, যাবি যখন যাওয়া যেহেতু লাগবে, এখন এখানে আসলে মানা করার কিছু নাই।
তো হ্যাঁ, তো তুই ওই সবাই একটু কইস যে ঠিক আছে।
আচ্ছা তুই যা যা যা, চাচি আমার একটু বুঝেই কইস, জানি ভাঙ্গে না পড়ে। এ ল।
বাহ।